হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস পড়তেই, মানে নতুন বছর পড়তেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে রাজ্য সরকারের তরফ থেকে একটি উঠে আসছে বড়সড় পরিবর্তন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এবার উপভোক্তাদের টাকা পেতে এবার থেকে আপনাদেরকে জানতে হবে এইসব জিনিসগুলো। তো আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো দু হাজার চব্বিশ সালে নতুন সুখবর নিয়ে আসছেন রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পতে। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পতে কী আপডেট আসছে সম্পূর্ণ বিষয় জানাবো। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামী জানুয়ারি মাসের এই পরিবর্তনটা কি আসছে বা সুখবর কি আসছে। তো দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস যদি আপনি চেক করতে চান বা যদি আপনি চেক করে দেখেন, তাহলে কিন্তু আপনাদের বিশেষ করে যেসব মহিলারা নতুন আবেদন করলেন, যারা এই ডিসেম্বর মাসে যারা আবেদন করলেন বা গত দুয়ারে সরকার আবেদন করেছেন, তাদের জন্য বিশেষ করে এই সুবিধাটা অতিরিক্ত গুরুত্বপূর্ণ। তো এই অতিরিক্ত গুরুত্বপূর্ণ সুবিধাটা কি দেখুন, যখনই আপনি স্ট্যাটাসটা চেক করবেন, ট্র্যাক অ্যাপ্লিকেশানে আসবেন, আসার পর আপনি স্ট্যাটাস চেক করে দেখবেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস। তো এখানে আপনি যদি নতুন রিসেন্ট আবেদন করে থাকেন, ধরুন আপনি গত আঠারো তারিখে দুয়ারে সরকারে আবেদন করে রেখেছেন, মানে আবেদন করেছেন এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে, সেক্ষেত্রে আপনার আবেদনটা হয়েছে কি না বা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আপনি টাকা পাবেন কি না কীভাবে জানবেন? তো দেখুন, এখানে যারা নতুন এই দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করলেন এই গত তারিখে, তো সেক্ষেত্রে তাদের স্ট্যাটাসটা এখানে দেখবেন। প্রথমত মোবাইল নাম্বার দেবেন, দেওয়ার পর ক্যাপচার কোড দিয়ে আপনি ঠিক এই জায়গাতে চলে আসবেন। আসার পর আপনি নিচের দিকে যদি দেখেন তাহলে কিন্তু দেখবেন যে এই ব্যক্তির স্ট্যাটাস, মানে এটা হচ্ছে নতুন অ্যাপ্লিকেশন, এবং যারা নতুনভাবে আবেদন করেছেন তাদের কিন্তু দ্রুতভাবে কাজ চলছে এবং দ্রুত কাজ করছেন এবং আগামী চব্বিশ সালে তাদেরকে প্রথমেই টাকাটা দেওয়ার সিদ্ধান্ত রয়েছে রাজ্যের। তো দেখুন, এখানে আঠারো তারিখে অ্যাপ্লাই করে এই ব্যক্তি উনিশ তারিখে কিন্তু এর যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু কি করেছে, মানে অ্যাপ্লিকেশনটাকে ডেটা এন্ট্রি করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা যদি এখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেন সমস্ত ডকুমেন্টস দিয়ে ঠিকঠাক করে, তাহলে কিন্তু আপনাদের নতুন করে আপনারা যদি আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনাদের ওয়েট করতে হবে না, মানে আপনাদেরকে অপেক্ষা করতে হবে না যে কবে টাকা দিবে বা কবে আমার অ্যাপ্লিকেশান রিসিভ হবে বা হয়তো হারিয়ে গেছে কি না আপনার আবেদনপত্রটি বা আপনাদের কাজটা হচ্ছে কি না, এই জন্য অন্তত আপনাদেরকে ওয়েট করতে হবে না। কারণ যেদিন আপনার অ্যাপ্লিকেশান জমা করছে তার এক থেকে দুদিনের মধ্যেই কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশান যেটা সেটা কিন্তু তারা অ্যাকসেপ্ট করছেন এবং ডেটা এন্ট্রি করে তাদের কিন্তু ওয়েবসাইটে দেওয়া হচ্ছে। তো দেখুন, এই ব্যক্তির এটা হচ্ছে আঠারো তারিখে অ্যাপ্লিকেশানটা দেওয়া হয়েছে এবং এই ব্যক্তির উনিশ তারিখে এই যে অ্যাপ্লিকেশানটা সেটা কিন্তু ডেটা এন্ট্রি করা হয়েছে। মানে এ এই যে ডেটা এন্ট্রিটা করা হয়েছে, এই ক্ষেত্রে আপনারা কি বুঝবেন, এটার জন্য আপনারা বুঝতে পারবেন যে আপনারা যে টাকা পাবেন সেই টাকাটা পাওয়া নিশ্চিত। কারণ আপনারা অনেকেই হয়তো আবেদন করেন কিন্তু করার পর টাকা পান না বা টাকা আসে না, কোনো এস এম এস আসে না, কিছুই আসে না। সো তো ক্ষেত্রে কিন্তু আপনাদের অসুবিধা হয়। এর জন্য স্ট্যাটাসটা চেক করবেন, সাথে সাথে যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারও কিন্তু আপনাদের যে আইডি রয়েছে সেই আইডিটা দেওয়া হবে।
তো দেখুন, এখানে আপনারা যারা নতুনভাবে আবেদন করেছেন তারা কিন্তু আবেদনটা দেখবেন এভাবে, এবং তাদের আবেদনটা যদি অ্যাপ্রুভ হয়ে যায় বা তাদের আবেদনটা যদি ডেটা এন্ট্রিটা সদ্য করা হয় এবং পরে স্টেপ বাই স্টেপ তাদের আবেদনটা বিভিন্ন জায়গায় মানে নেবে এবং বিভিন্ন জায়গায় তাদেরকে ভেরিফাই করা হবে, করার পরে তাদেরকে আগামী বছর জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসের দিকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়ে দেওয়া হবে। আর যারা নতুনভাবে আবেদন করেননি, পুরনোই আবেদন করেছেন, টাকা পাচ্ছেন, তো সেক্ষেত্রে তাদের জন্য কোনো সমস্যা নেই, তাদের জন্য কোনো আপনাদের অসুবিধা হবে না আশা করি, তারা কিন্তু টাকা পেয়ে যাবেন। যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশনটা করুন, আবেদনটা করুন। আর সব থেকে বড় কথা, যদি আপনি নতুনভাবে আবেদন করছেন, দু হাজার চব্বিশে আপনি টাকা পেতে চলেছেন, তাহলে কিন্তু আপনি সমস্ত ডকুমেন্টস ঠিকঠাক করে দেবেন। আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে হলে আধার কার্ড যথেষ্ট, আধার কার্ড, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট বই, এটা দেবেন, দিলেই কিন্তু আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন, যদি আপনাদের অন্য কোনো ডকুমেন্টস না থাকে তো। আর সমস্ত কিছু ঠিকঠাক দেবেন, তাহলে কিন্তু টাকা অবশ্যই পাবেন। তো আপনাদের বিশেষ করে যারা নতুন উপভোক্তা তাদের জন্য রয়েছে খুবই খুশির খবর। আর লক্ষ্মীর ভাণ্ডারে আপনারা তো জানেন দু হাজার চব্বিশ সাল আসছে, দু হাজার চব্বিশ সালে রাজ্য সরকারের তরফ থেকে বছর বছর অনেক কিছু চেঞ্জ করা হয়, পরিবর্তন করা হয়, বিভিন্ন প্রকল্প থেকে শুরু করে বিভিন্ন স্কিম, বিভিন্ন রকম জিনিস থেকে কিন্তু শুরু করে মানে বিভিন্ন রকম চেঞ্জ করা হয়। তো সেক্ষেত্রে আপনারা যেটা দেখবেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তেমন কিছু চেঞ্জ হয়নি, কারণ পরিবর্তন আপনাদের সেরকম কিছু দেখবেন না। কারণ যদি আপনারা জেনারেল হয়ে থাকেন তাহলে পাঁচশো টাকায় পাবেন, যদি এসসি এসটি হয়ে থাকেন তাহলে এক হাজার টাকায় আপনি এখনও পর্যন্ত দু হাজার তেইশ চব্বিশ সালেও পেতে চলেছেন। কোনো রকম পরিবর্তন হয়নি, যদি ভবিষ্যতে হয় আপনারা জানতে পারবেন। আর যারা কারা বেশি পাবেন বলুন তো, এখানে আপনারা যারা এসসি এসটি আসেন তারা এক হাজার টাকা পাচ্ছেন, কিন্তু তারা যদি বিধবা মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে আরও এক হাজার টাকা পাচ্ছেন, তারা মোট দুই হাজার টাকা পাবেন। এই সিস্টেম করে কিন্তু তারা দুই হাজার টাকা পাবেন। আর যারা জেনারেল রয়েছেন, তারা বিধবা রয়েছেন, তারা এক হাজার টাকা পাবেন, প্লাস তারা পাঁচশো টাকা আবার লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, দেড় হাজার টাকা পাচ্ছেন। এই সিস্টেমে তারা কিন্তু টাকাটা বেশি পাবেন, নয়তো আপনারা কিন্তু একই টাকা পাবেন, যেটা পাঁচশো কিংবা এক হাজার ওটাই পাবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। লক্ষ্মীর ভাণ্ডার সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ পরবর্তীতে নতুন আপডেট পাওয়ার জন্য।